Alchemist policy যদি আপনি করে থাকেন এবং এখনও যদি অনলাইন আবেদন না করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। তো বন্ধুরা, রোজ ভ্যালির মতোই কিন্তু অ্যালকেমিস্টও কিন্তু আগে থেকেই অনলাইন আবেদন শুরু করে দিয়েছিল টাকা পাওয়ার জন্য। যে অনলাইন আবেদন প্রক্রিয়া প্রায় 2 বছর আগেই শুরু হয়ে গিয়েছিল। তো সেই সময় যারা যারা আবেদন করেছিলেন তো অবশ্যই হয়তো টাকা পেয়ে গিয়েছেন, কিন্তু এখনও যারা অনলাইন আবেদন করেননি তাদের জন্য কিন্তু আমি আবার এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো কীভাবে অনলাইন আবেদন করবেন, তো সেই বিষয়টাই কিন্তু আমি এই অনলাইনে একটা পলিসি আবেদন করে আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো কীভাবে ওয়েবসাইটে আসবেন তো সেইটা প্রথমে আমি দেখিয়ে দিই। প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে গিয়ে এখানে লিখবেন তালুকদার কমিটি। দেখতে পাচ্ছেন তালুকদার কমিটি, এটা লিখে সার্চ করবেন। তারপরে এখানে দেখতে পাবেন এরকম পেজ চলে আসবে। তারপর সবার প্রথমে যে অপশানটা দেখতে পাবেন এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরেই দেখতে পাবেন এই হোম পেজে চলে আসবে। তো এখান থেকেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে বিভিন্ন কোম্পানির অপশান দেখতে পাবেন, তার মধ্যে এখান থেকে অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানি এইখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলেই এরপরে যে আপনাদের কাছে অ্যালকেমিস্ট যে পলিসি আছে তো সেই সমস্ত কিন্তু document, PAN card, Aadhaar card যেমনভাবে রোজ ভ্যালি আবেদন করেছেন সেমভাবেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। একটু পরিবর্তন আছে, তো সেটাও আমি এই ভিডিওতে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পেরে যাবেন। আমি সমস্ত বিষয়টাই কিন্তু এখানে আলোচনা করব এবং একটা পলিসি আমি আবেদন করে দেখাবো। তো এখানে প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, আপনার যদি ক্যান্সেল চেকবুক থাকে চেকবুক আর সার্টিফিকেট, এই জিনিসগুলো কিন্তু আপনাকে সামনে রেখে আপনারা আবেদন করবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন তালুকদার কমিটিতে ক্লিক করে নিয়েছি। তারপরে এখানে যে প্রথম যে অপশানটা আসে এই অপশানের উপরে ক্লিক করে নেবেন। আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এরকম পেজ চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা সার্চ করে নেবেন অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানিজ। তো এখানে সার্চ করার পরে এখানে প্রথমেই কিন্তু আপনার ইনভেস্টার নাম, তারপরে এখানে সার্টিফিকেট নাম্বার, তো এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা এখানে টাইপ করে সার্চে ক্লিক করে দেবেন। তো চলুন এখানে একটা নাম, আমি নাম সার্টিফিকেট নাম্বার টাইপ করে নিলাম। এরপরে সার্চে ক্লিক করে দেবো। তো এখানে সার্চের উপরে ক্লিক করে দিলেই দেখবেন এইখানে যে এন্ট্রি করার জন্য এই অপশানটা আপনার কাছে চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন একটা ফর্ম আপনাদের কাছে চলে আসবে। তো এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে। তো এখানে বাংলা আর ইংলিশ দুটো অপশানেই দেওয়া থাকবে। তো এখানে নাম, বয়স আর জেন্ডার লিখে দেবেন। আর এখানে মোবাইল নাম্বার, এইখানে ক্লিক করলে কিন্তু একটা ফোনে ওটিপি যাবে। তো অবশ্যই ফোনটা কাছে রাখবেন। তো ওখানে ক্লিক করে ওটিপিটা যেটা আসবে বসিয়ে নেবেন। তারপরে এখানে আপনার প্যান কার্ড থাকলে প্যান কার্ডের এখানে সিলেক্ট করে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তো আপনার যদি জয়েন্ট হোল্ডার হন তো আর তাহলে কিন্তু এই ডিটেলসটা ফিল আপ করবেন, কিন্তু না যদি জয়েন্ট হোল্ডার না হন তাহলে কিন্তু এখানে নাম, ফোন নম্বর এগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন। এগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। যদি জয়েন্ট হোল্ডার হন তবেই এই আধার নাম্বার আর সমস্ত কিছু বসাবেন, নাহলে এটা বাদ দিয়ে এরপরে এখানে চলে আসবেন। এইখানে স্বামীর নাম অথবা বাবার নাম লিখে দেবেন। তারপরে আপনার ফুল অ্যাড্রেস লিখবেন। এরপরে এখানে আপনার স্ট্রিট বা রাস্তার নামটা এখানে লিখে দেবেন। এখানে ভিলেজের নাম, এখানে পোস্ট অফিসের নাম, এখানে থানা, এখান থেকে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল হলে বসিয়ে দেবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার পিন নাম্বারটা বসিয়ে দেবেন। এই হচ্ছে অ্যাড্রেস। এরপর আপনার ব্যাঙ্ক ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, এখানে যা যা অপশান আছে তার মধ্যে থেকে একটা যে ব্যাঙ্ক আপনার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ব্যাঙ্ক ডিটেলসটা কোন ব্যাঙ্ক। তারপরে আপনার ব্রাঞ্চের নাম, এখান থেকে ব্রাঞ্চ কোড, আপনার অ্যাকাউন্ট নম্বর, এখানে আইএফএসসি কোড আর এখানে এমআইসিআর কোড, সমস্ত ডিটেলসটা বসিয়ে দিয়ে এখানে আপনার যে পলিসি যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট থেকে পলিসি নাম্বার বসিয়ে দেবেন। এবারে কার নামে পলিসি আছে সেটা এখানে বসাবেন। এরপরে আপনার পলিসি যে ইনভেস্টমেন্ট করেছিলেন এন্ট্রি ডেটটা বা ইনভেস্টমেন্ট ডেটটা বসাবেন। এরপরে আপনার কত টাকা আপনার পাবেন ফেরত সেইটা বসাবেন। এরপরে ম্যাচুরিটি ডেট এখান থেকে আপনি বসিয়ে দেবেন। তারপরে এখানে কোনো টাকা পেয়েছেন কি না এটা বসাবেন, যদি না পেয়ে থাকেন জিরো। তারপরে এই জিরো বসিয়ে দিয়ে এইখানে আপনার এটা কিন্তু আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট এখানে বসাবেন, ঠিক আছে? এটা ইনভেস্ট অ্যামাউন্ট নয়, আপনার ম্যাচুরিটি অ্যামাউন্ট যেটা ছিল সেটাই কিন্তু আপনি এখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট বসাবেন। আর লাস্টেও কিন্তু ম্যাচুরিটি অ্যামাউন্টটা বসাবেন। এই যে এখানে লাস্টেও ম্যাচুরিটি অ্যামাউন্ট যেটা হয় সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে কন্টিনিউ এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু এইরকম আপলোড অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা ডকুমেন্ট আপলোড করেই দেখিয়েছি, তাই জন্য এখানে সবুজ টিকমার্ক হয়ে আছে। তো এখানে পিডিএফ অথবা জেপিইজি দুটোতেই আপনারা আপলোড করতে পারেন। আপনার সেমভাবে যেমন রোজভ্যালি আপলোড করেছেন সেমভাবে এটাও আপলোড করবেন। সার্টিফিকেট, প্যান কার্ড থাকলে প্যান কার্ড, নাহলে আধার কার্ড, তারপরে ভোটার কার্ড, অ্যাড্রেস প্রুফ হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড দিতে পারেন। তারপরে আপনার ব্যাঙ্ক পাসবুক দিয়ে দিবেন, আর যদি ক্যান্সেল চেক থাকে দেবেন, নাহলে কিন্তু আপনি ব্যাঙ্ক পাসবুকও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যে ডকুমেন্টগুলো আছে আপনার কাছে সমস্ত কিন্তু অরিজিনাল, আপনি সমস্ত কিছু দেবেন, দিয়ে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করে দেবেন। এখানে জেরক্স কপি স্ক্যান করে দেবেন না। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে এখানে ক্লিক করলে এই অপশানটা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এইরকম অপশান এলে তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে আবার এরকম ফার্স্ট পেজে চলে আসবে। এইখানে আপনারা ইনভেস্টর এই অপশানে আবার ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার পলিসি অ্যালকেমিস্ট কোম্পানিটা দিয়ে এখানে আপনার ইনভেস্টরের নাম দিয়ে দিবেন। এখানে কিন্তু এখান থেকে এইভাবেই কিন্তু আপনারা রিসিপ্টটা বের করতে পারবেন, রিসিপ্টটা নাহলে বের করতে পারবেন না। তারপরে আপনার যে সার্টিফিকেটটা এন্ট্রি করলেন সেই সার্টিফিকেটটাই আপনারা আবার এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে এই ক্যাপচারটা দিয়ে সার্চে ক্লিক করলে কিন্তু আপনার যে এন্ট্রিটা করলেন সেই এন্ট্রির রিসিপ্টটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্যাপচারটা দিয়ে আপনারা সার্চে ক্লিক করে দেবেন। তো এর চলে আসছে, এই যে এই অপশানটার উপরে ক্লিক করলে এখানে এই যে রিসিপ্ট দেখতে পাচ্ছেন, এখানে প্রিন্ট অপশানে যাবেন, গেলে কিন্তু আপনারা এই রসিদটা পেয়ে গেলেন। এটাকে আপনারা প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। তো বন্ধুরা, এখন কিন্তু টাকা কবে দেবে এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। তো এখন যদি আপনারা আবেদন করেন টাকা পেতে কিন্তু একটু সময় লাগবে, তো ধৈর্য ধরবেন, কারণ অলরেডি আগে যারা জমা করেছিল অলরেডি প্রায় সবাইকে টাকা দিয়ে দিয়েছে। তারপর থেকে কিন্তু এখন অনেকটাই টাইম লাগছে, টাকা এখন আসছে না। তো আপনারা এন্ট্রি করে অপেক্ষা করবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।